সম্মানিত দর্শক শ্রোতা শিক্ষার্থী বন্ধুরা, শামীম এডুকেশনাল জোনে আপনাদের স্বাগতম। আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের ষষ্ঠ পৃষ্ঠার অনুশীলনী একের গুণসমূহ নিয়ে আলোচনা করব। আপনার ছোট সোনামণি, ছোট ছোট ভাই বোন এবং শিক্ষার্থীদের কিভাবে গণিত শেখাতে পারবেন, শেখালে তারা বুঝতে পারবে, এই ভিডিও দেখলে তা জানতে পারবেন। আর না হয় আপনার ছোট সোনামণিকে আমার এই ভিডিওর সামনে বসেই দিন, তাদেরকে অবশ্যই আজকে গুণ শিখিয়ে ছাড়বো ইনশাল্লাহ। তাহলে শুরু করা যাক। গুণের বেসিক নিয়মটা হচ্ছে এই পাশে যেটা রয়েছে 123 গুণ 321, এই যে বলছে গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল, এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, আর এটার এই দুটো গুণ করলে যেটা আসবে সেটা হচ্ছে গুণফল। তাহলে আমরা এটাকে এর পাশাপাশি না করে আগে সাজাই করে তারপর এখানে সমান সমান দিয়ে এখানে গুণফলটা লিখে দেবো, ঠিক আছে। তারপর এখানে লিখি 123, নিচে লিখি 321, এটা হচ্ছে কি গুণ্য, যাকে গুণ করা হবে, আর এটা হচ্ছে গুণক, যাকে দিয়ে গুণ করা হবে, আর এর ফলে যেটা আসবে সেটা হচ্ছে গুণফল। আমরা এই দুটো গুণ করি, এটা লেখা লাগবে না, এটা আমি বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে। এখানে গুণ দিলাম, গুণ চিহ্ন, এই এক দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণ করতে, প্রথম ডান দিক থেকে শুরু হবে। এখানে ডান দিকের সংখ্যাটা থেকে একটা সংখ্যা দিয়ে এই তিনটা সংখ্যা গুণ করতে হবে, তাহলে এক দিয়ে এই তিনটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে আমরা জানি একের সাথে যা গুণ করলে তাই হয়, সেটা হচ্ছে 3 একে 3, 2 একে 2, 1 একে 1। এখন যখন দ্বিতীয় ঘরের অঙ্ক করতে যাব, অর্থাৎ 2 দিয়ে যখন তিনটা গুণ করে যাবো, তার আগে তিনের নিচে একটা শূন্য বসিয়ে দেব। শূন্য বসিয়ে দেওয়ার পরে 3 দুগুণ কি হয় 6, 2 দুগুণ 4, 2 একে 2, এটা বসিয়ে দিলাম। এখন 3 দিয়ে আবার এই তিনটাকে গুণ করব। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, তৃতীয় ঘরে আগে দুটো শূন্য দিতে হবে। একটা হচ্ছে এই যে এই শূন্য নিচে একটা শূন্য দিলাম, এই ঘরের নিচে একটা শূন্য দিলাম, তারপরে আমরা গুণ শুরু করলাম তিনের ঘরে। 3 তিরিখে 9, 3 দুগুণ 6, 3 একে 3। এভাবে গুণগুলো আমরা করে ফেললাম। এখন এইভাবে এই তিনটা আলাদা আলাদা গুণ করেছি, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর গুণকে আমরা যোগ করে দেবো। তো 3 3 0 0 বসে কি যোগ করলে হয় 3, 6 আর 2 8, 0, শূন্যের সাথে গুণ করলে যা থাকে তাই হয়, 6 আর 2 হচ্ছে 8, তারপরে 1 আর 4 5, 5 আর 9 হচ্ছে 14, 14 নামে 4, 14 4 নামলে হাতে কি থাকে 1 থাকে, তখন আমরা এই দুটো যোগ করে তারপর 1 যোগ করে দেব। 6 আর 2 8, 8 আর 1 হচ্ছে 9, আর 9, কোনো কিছু থাকে না, 3 আছে, শুধু 3 বসে যাবে। তাহলে এখানে আমরা কি কি লিখবো, এই যেটা হচ্ছে আমার গুণফল, গুণফল পেয়ে গেলাম, গুণফল পেয়ে গেলাম। আর এখানে গুণফলটা লিখে দেবো। এখানে আছে একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে হলো 39,483। এইভাবে এগুলো আমরা করব। আমি এখানে 9টা অঙ্ক আছে, আর ওইদিকে আছে আরও 6টার মতো, 9 6 হচ্ছে 15টা অঙ্ক আছে, কিন্তু আমি আপনাদের 4টা অঙ্ক দেখাবো। 4টা অঙ্ক পারলে বাকিগুলো এমনিতেই করতে পারবেন, অথবা এমনিতেই শেখাতে পারবেন। ঠিক আছে, তাহলে এটা গুণক, এটা গুণফল, এটা গুণ্য, এটা গুণক, দুটাকে গুণ করলে গুণফল বের হয়। গুণ্য হচ্ছে কোনটা, যাকে গুণ করা হবে সে হচ্ছে গুণ্য, আর যা দিয়ে গুণ করা হবে সেটা হচ্ছে গুণক, এবং এই দুটার গুণের ফল যেটা বের হবে সেটা হচ্ছে গুণফল। ঠিক আছে, এভাবে আমরা আরো দুটো অঙ্ক করব। এখন একের 6 নম্বর অঙ্কটা করব। এখানে ভাগফলটা দিয়ে দেব। তাহলে আমরা উপর নিচে করি 208, 328, 417, এটাকে যদি গুণ করি 7 দিয়ে প্রথম 8 2 3কে গুণ করব, 7 8 56 6, হাত থেকে 5, 7 2 14 আর 5 হচ্ছে 19, 19-এর 9 হাত থাকে 1, তারপর 3 7 21 আর 1 কত 22, 22। এখন দ্বিতীয় ঘর আবারও প্রথমে আমরা একটা শূন্য নিয়ে নেব, 0, শূন্যর পরে আমরা 1 দিয়ে উপরে ওগুলো গুণ করব, 1 দিয়ে যা গুণ করবো তাই হবে। যেমন 8 1 8, 2 1 2, 3 1 3। তারপরের তৃতীয় ঘরে তৃতীয়বার যখন করবো তখন দুটো শূন্য নিয়ে নেব, একটা শূন্য দুটো শূন্য, তারপর 4 দিয়ে 328কে গুণ করবো। প্রথম 8 থেকে শুরু হোক, 4 8 4 8 32 2, হাত থাকে 3, 4 দ্বিগুণে 8 আর 3 হচ্ছে 11, 1, 3 4 12 আর 1 13, 4 8 32 2, হাত থেকে 3, 4 দ্বিগুণে 8 আর 3 11 1, হাত থাকে 1, 3 4 12 আর 1 13। এখন এই তিনটা এই 7 দিয়ে যেটা গুণ করেছি একটা বের হয়েছে, 1 দিয়ে একটা একটা বের হয়েছে এবং তৃতীয়টা বের হয়েছে, এবং এই তিনটা ঘরের গুণকে এখন আমরা যোগ করে দেবো। তাহলে 6 8 আর 9 হচ্ছে 17 7, হাত থেকে 1 2 2 2 3 2 6 আর 1 7।
3 আর 1 4, 4 আর 2 6, এখন 3 এর 3, 1 এর 1। তো এখানে কত হলো? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, 1,36,776, 1,36,776। গুণ্যদা গুণককে গুণ এবং 3টা 7 দ্বারা 328কে গুণ উপরেরটায়, তারপর 1 দ্বারা 328কে গুণ দ্বিতীয়টায়, প্রথমে একটা শূন্য নিয়ে তারপর 1 দ্বারা 328 গুণ, এবং তৃতীয় ঘরে প্রথমে দুটো শূন্য নিয়ে 4 দ্বারা 328কে গুণ, এবং পরবর্তীতে তিনটার গুণফলকে যোগ করে দিলে আমরা গুণফল পেয়ে যাব। তো গুণফল আসছে 1,36,776। এভাবে আমরা অঙ্কগুলো করব। এবং 9 নম্বর অঙ্কটাও করি। 7,010 140, শূন্য দ্বারা যা গুণ করবেন তাই হবে, শূন্য যাই গুণ করুন না কেন এক কোটি গুণ করলেও শূন্যই হয়। তাহলে আমরা 0 0 0 0 1 0 0 0 0 7 0 0, 4টা কি হয়েছে? শূন্য হয়েছে। এবং দ্বিতীয়টা 4 দ্বারা 7010কে গুণ করবো। প্রথমে শূন্য থেকে শুরু করতে হবে, শেষ থেকে শুরু করতে, ডান দিক থেকে 4 0, প্রথমে একটা আমরা দ্বিতীয়বার কী করবো, প্রথমে একটা শূন্য নিয়ে নেব, তারপরে 4 0 0, 4 1 4, 4 0 0, 4 7 28। এবার তৃতীয় ঘর, তৃতীয় ঘরে প্রথমে দুটো শূন্য নিয়ে নেব, প্রথমে একটা দুটা, এক দ্বারা আমরা একটু আগে জেনেছি যা দ্বারা যা গুণ করবো তাই হবে। তুমি 1 0 0, 1 1 1, 1 0 0, 7 1 7। তারপর এই তিনটা গুণকে যোগ করলে গুণফলটা বের হয়ে যাবে। 0 0 0 0, 4 আছে 4, 1 আছে 1, 8 আছে 8, 7 আর 2 যোগ করলে 9। এখানে হলো কত? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, 9,81,400। গুণফল লিখবো 9,81,400। তো বেসিক নিয়মটা হচ্ছে নিচের সংখ্যা দ্বারা উপর সংখ্যা গুণ করতে হবে। এটা হচ্ছে গুণ গুণ গুণ্য গুণক, গুণক দ্বারা গুণকে গুণক দ্বারা গুণ করতে হবে, যেটা বের হবে সেটা গুণফল। তো প্রথমে যে সংখ্যাটা থাকবে ডান পাশের সংখ্যাকে উপর দিকে ডান পাশের সংখ্যা থেকে পুরো সংখ্যাটা গুণ করতে হবে, একটা গেল। দ্বিতীয় ঘরে প্রথমে একটা শূন্য নিতে হবে, তারপর 4 দ্বারা ডান দিক থেকে উপরের সংখ্যাটা গুণ করতে হবে। তারপরে যে তৃতীয় সংখ্যাটা থাকবে তা দিয়ে উপরের চারটা সংখ্যাকে গুণ করতে হবে ডান দিক থেকে। তারপর সবগুলোর গুণ করার পরে তিনটা আসবে, তিনটা আসলে তিনটা যোগ করে দিলে আমরা গুণফলটা পেয়ে যাব। এভাবে অঙ্কগুলো করতে হবে। এখন আরেকটা অঙ্ক আছে শূন্যের ক্ষেত্রে। শূন্যের ক্ষেত্রে যে অঙ্কটা সেটা আমরা করব দুইয়ের গুণ করো দুইয়ের 6 নম্বর যে অঙ্কটা ছিল, 6 নম্বর অঙ্কটা হচ্ছে 6000 গুণ 900। এই শূন্যের সংখ্যার পাশে শূন্যগুলো থাকলে তা গুণ করা একদম সোজা। সেটা হচ্ছে এই যে গুণগুলো করার ক্ষেত্রে সোজা এই জন্য যে এখানে যে শূন্য যে কটা আছে যদি এরকম থাকে 6000 তিনটা শূন্য, 900 দুইটা শূন্য, এই শূন্যগুলো আগে আমরা যোগ করবো কটা শূন্য আছে। এরকম থাকে তাহলে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, পাঁচটা শূন্য। প্রথমে আমাদের এগুলো ওভাবে করার দরকারই নেই, আমরা প্রথম পাঁচটা শূন্য লিখে ফেলবো। একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, পাঁচটা শূন্য। এখন যে সংখ্যাটা আছে 6 আর 9কে আমরা গুণ করে দিলেই এটার উত্তর হয়ে যাবে। সেটা কি 6 9 54, 6 9 54। তাহলে এখানে একক দশক শতক শতক অযুত লক্ষ, 54 লক্ষ, 54 লক্ষ এসেছে। এটা একদম সোজা। এরকম যত শূন্য থাকবে তত আরও সোজা। শূন্যগুলোকে আগে যোগ করে যে কটা শূন্য আছে, যেমন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচ শূন্য আগে নিয়ে নিয়েছি, তারপর 6 দিয়ে 9কে গুণ করে দিয়েছি 54,000। এভাবে গুণ করলে গুণ করা অনেক সহজ হবে। এখন আমরা সহজভাবে গুণ নির্ণয়ের অঙ্কগুলো শিখব পরের ক্লাসে।